দেখতে দেখতে একাদশী ব্রত চলে এলো আগামী সতেরোই অক্টোবর রমা একাদশী ব্রত আপনারা সকলেই এই রমা একাদশী ব্রত পালন করবেন কেন পালন করবেন বলে দিচ্ছি এই রমা একাদশী পালন করলে আমরা এক হাজার একাদশী করার ফল লাভ করতে পারব এই কার্তিক মাস হলো অফরের মাস এই মাসে ভগবানের যে কোনো সেবা কাজ করলে আমরা এক হাজার গুণ বেশি ফল লাভ করতে পারি আর যেহেতু দামোদর মাসের প্রথম এটা একাদশী সেই জন্য এই একাদশীর অনেক মাস এই একাদশী ব্রোত পালন করলে কি হয় একবার শুনুন এই একাদশীর মাহাত্ম শ্রবণ করলে আমাদের পাপ নাশ হয় এবং মৃত্যুর পর আমরা মুক্তি লাভ করতে পারবো এই একাদশের মাহাত্মই আজকে পাঠ করে শোনাবো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন শাস্ত্রে বলা হচ্ছে এই একাদশের মাহাত্ম কোনো ব্যক্তি যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন শুধুমাত্র শ্রবণ করাতেই পাপ থেকে মুক্তি লাভ করে ভগবানের ধাম বিষ্ণুর লোকে পূজিত হবেন তাহলে বুঝতে পারছেন কত মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে তাই অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করুন রমা একাদশীর মাহাত্ম একসময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন তখন যুধিষ্ঠির মহারাজের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারই সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন এখানে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে মনোযোগ সহকারে শ্রবণ করতে বলছে একাদশীর মাহাত্মটি পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র বরুণ ও ধনপতি কুবের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শ্রবণের সাথে তার বিবাহ হয় এক একসময় শ্বশুর বাড়িতে এসেছিল দ্রৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে প্রতিপরায়না চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাংরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো তার উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এ গৃহে এমনকি রাজ্যের মধ্যে কেউই আহার করবে না মানুষের কথা তো দূরেই থাকুক পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাষণ হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্যবী এই কথা শুনে শোভন বলল হে প্রিয়ে তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো রাজা মুচুকুন্দ সারম্বরে তার দাহ কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্তষ্টিকিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃ গিয়েই বাস করতে লাগল কালক্রমে রমাবত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক একসময় মুচুকুন্দপুরে সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নখণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও অপসরাগণ দ্বারা নানা উপাচারে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসীর সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কীভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের আর রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারোহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কিপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন সোমশর্মা মুচুকুন্দ ফুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোম শর্মা বললেন হে সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচককে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করলো দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয়ে আজ থেকে আট বছর আগে যখন পিতৃ গিয়েছিলাম আমি তখন থেকে এই রমা একাদশের ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ সুখ ভোগ করতে লাগলেন পাপ নাচেনি ও মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশীর বোত শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন তো এই ছিল রমা একাদশীর ব্রতের মাহাতো আপনারা সকলেই এই একাদশীর ব্রত পালন করবেন আর ব্রতের পরের দিন অবশ্যই কিন্তু পালন করবেন পশ্চিমবঙ্গের পালনের সময় হলো ভোর পাঁচটা আটত্রিশ থেকে নটা পঁচিশ আর বাংলাদেশের সময় হচ্ছে ভোর ছটা চার থেকে নটা একচল্লিশ এছাড়াও যে যেখানে থাকেন সেইখানে সময় অনুযায়ী পালন করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কিছু জানা থাকলে কমেন্ট করবেন আর এরকম ধরনের বিভিন্ন ভক্তি কথা জানার জন্য শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকবেন হরে কৃষ্ণ